আমাদের জন্য রান্না করছিস? কি রান্না করছিস?
Dhaba style chicken.
মা তাই কোথাতে শিখলে মামুনি?
YouTube.
Wow, so talented. Welcome to Kolkata অঙ্কনের channel. So তোমাদের দিকে কেমন আছে গরম? কেমন আছে ভাই? আমাদের এখানে মারাত্মক গরম ভাই, মানে গরমে ভাই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর যদি এক মাসও গরম থাকে তাহলে ভাই ওই ফায়ার চিকেনের মতো হয়ে যাবে, ভাপা স্টাইল চিকেন, সরি ভাপা চিকেনের মতো অবস্থা হয়ে যাবে আমাদের, ঠিক আছে? ভাপা চিকেনের মতো,
Dhaba style chicken.
Style chicken. যখন আমি প্রথম দেখেছি, ঠিক আছে, এটা আমি ভিডিওটা রিলসে দেখেছি, র্যান্ডাম দেখেছি, ঠিক আছে, আমি জানতাম না। আমি ভাবলাম যে কোনো একটা পাপা কি বাড়ির ভিডিও হবে। তারপর যখন আমি জানা শুরু করলাম ভিডিওর জন্য, ভাই এ তো ভাই আমাদের মানে বাংলা ইন্ডাস্ট্রির বড় অ্যাক্ট্রেস।
শ্বশুর শাশুড়ির সামনে পরনে কেমন পোশাক, পোশাক নিয়ে ট্রোলের মুখে পড়লেন Ananya Ghosh. কড়া ভাষায় কি বললেন হবু বর সুকান্ত। 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীর দিন নতুন গাড়ি কিনলেন ছোট পর্দার জনপ্রিয় মুখ কন্টেন্ট ক্রিয়েটার Ananya Ghosh, যাকে একসময় দর্শক চিনতেন মুন্নি নামে।
বদনাম হই ডার্লিং তেরে লিয়ে।
পুরো টাটকা টাটকা মানে পুরো জিভে লাগছে, বুঝেছিস? ওকে।
ড্যান্স।
देखा आपने लापरवाही का नतीजा।
আমার বন্ধু দু প্যাক মারার পর, মেয়েকে পটানোর পর আমার বন্ধুর মন,
আজ আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে।
বিরিয়ানি খাওয়ার পর পেটের অবস্থা।
वाह क्या सीन है।
পিৎজা, স্যান্ডউইচ, তারপর জিরে দিয়ে মাংস, মৌরি দিয়ে মাংস।
আমার একটা দিদিও আছে, সেও লাইফস্টাইল ব্লগার, ঠিক আছে, তার বোনের লাইফস্টাইল দেখায় এবং ফেমাস হয়।
এখন আমরা খেতে বসে গেছি। একটুখানি ভেঙে, এইটুকুনি, ঠিক আছে, কারণ আমি পুটুর চিকেন খাবো। পুটু চিকেন করেছে।
হচ্ছে যে এরা খাটের ওপর খায় এবং সোশ্যাল মিডিয়ায় গিয়ে হাগে। এবার যদি কেউ বলে গন্ধ বেরাচ্ছে,
তোমরা কেন দেখছো?
দেখবো না কেন? দেখবো, সমালোচনাও করবো।
এই নে। কেমন?
স্পেশাল গিফট বলে বিএফ যখন নিচের 6 ইঞ্চিটা ধরিয়ে দেয় হাতে,
এই নে।
আমি এদের ভিডিওটা আমি 2-3 দিন ধরে দেখছি, যবে দিয়ে ভাইরাল হয়েছে তবে দিয়ে আমি দেখছি, ঠিক আছে। তো যেটা আমি বুঝতে পারলাম, মানে বুঝতে পারিনি, তাও যেটা বুঝতে পারলাম সেটা আমি বলি, ঠিক আছে। এদের একটা পুরো গোটা সার্কেল আছে, ঠিক আছে। সার্কেলের মধ্যে ইনি প্রথম, এটা প্রথমের বর, এটা প্রথমের মানে দিদি, এটা দিদির বর, ঠিক আছে। এটা হচ্ছে ফুল সার্কেল, ঠিক আছে। চারজন যে সার্কেলটা দেখছো, এদের কন্টেন্টটা এদের চারজনকে নিয়েই চলে, ঠিক আছে। আর ফার্স্ট অফ অল আমি এদের ভিডিও 2-3 দিন ধরে দেখছি ভাই, এখনও বুঝলাম না কি। আর এদের মতে ভাই এদেরকে দেখে সবাই জ্বলে, হিংসা করে, মানে এরা যে গাড়ি কিনেছে, এরা যে মানে ইয়ে করছে, সবাই হিংসায় জ্বলে পুড়ে পুরো শেষ হয়ে যাচ্ছে।
আমার একটা ভিডিও দিয়েছি আমি আজকে সকালবেলা ছেড়েছি, যেটাতে সুকান্ত আর পুটুকে তো মানে যা তা বলে যাচ্ছে। কেন বলছে জানিস?
কেন বলছে?
কারণ তোরা একই কম্বলের নিচে কেন শুয়ে আছিস, মানে বসে
পাপ করে ফেলেছি বড্ড। নিজের বাড়িতে বসে আছি তাও ভদ্রতা দেখাতে হবে, নিজের বাড়ির বেডরুমে বসে আছি তাও ভদ্রতা দেখা।
সুন্দর বাড়া মেয়েদের কথাগুলো শুনছিলাম বাড়া, তো সুন্দরভাবে বা মাঝখানে তোর বলতে হলো। আর হ্যাঁ ভাই ঠিকই আছে, ওদের ঘর, ওরা ভাই কম্বলে শু, কম্বল ছেড়ে শু, কম্বল ছেড়ে শুলেই বেশি মজা লাগবে। যদি ভিডিওটা ভাল লাগে ওদের তাহলে দেখো, নাহলে না দেখো।
তোমরা কেন দেখছো?
তোমাদের দেখতে কি ওরা বলছে?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে।
রুমের ভিডিও বানাচ্ছে, তোমরা দেখছো। কালকে যখন অন্য রকম ভিডিও বানাবে, MMS ছাড়বে, তখন না দেখবে মানে ওরা বানাতে অসুবিধা নেই, কিন্তু তোমাদের দেখতে অসুবিধা আছে ভাই।
কি ভাবছিস তোকে এইভাবে আমি তেল মারবো?
উনি তোমাকে একটা কথা বলি, যে বেডরুমের পার্সোনাল ভিডিও তুমি শেয়ার করছো এবং তারপর আবার বড় বড় গলাতে কথাও বলছো, মান সম্মান কি পুরো গাধার গাড়ে গেছে না ছোটবেলাতেই ছিল না?
शर्म करो, भगवान से डरो भोसड़ी वालों।
আমি মা বাবা দি একই লেপের ভেতরে ঘুমাতাম। আরে ও তো বর। হ্যাঁ তো তুই আর তোর বর এক লেপে ঘুমা।
আমরাও মানে সকাল সকাল হাঁকতে যাই, এটা নর্মাল, কিন্তু আমরা হাঁকতে যাওয়ার সময় ব্লগ করছি, হ্যালো গাইস আমি হাঁকছি।
কুছ
যদি তোমরা কেউ কিছু বলো তাহলে ওই হাগাটাই তোমার মুখে ছুঁড়ে মারবো।
বাহ কি অ্যাক্টিং কর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো লেপটা যদি বড় হয়, আমি আমার কুত্তাকে নিয়ে ঘুমাবো না সুকান্তকে নিয়ে ঘুমাবো না মাকে নিয়ে ঘুমাবো?
হ্যাঁ ঠিকই বলেছে, কুত্তা আর সুকান্ত একই ভাই। ভাই বউ বলছে ভাই। আর ফার্স্ট অফ অল এর ভাই ভিডিও দেখতে দেখতে ভাই হেভি হাসি লেগেছে, মানে কুত্তা এবং তার বর সেম।
কথা সত্য।
ভ্লগ ভিডিও বা লাইফস্টাইল যাই বলো না কেন, মানে এদেরকে দেখতে ভাল লাগুক না লাগুক, কিন্তু এদের ভিডিও দেখে ভাই হাসি তোমার লাগবেই লাগবে। নিজের বরকে কুত্তার সাথে তুলনা করা হয়েছে ভাই, মারাত্মক লেভেলে। এদের ভাই কমেডির জন্য ভাই রাখা উচিত ভাই। এদের লাইফস্টাইল গাধার গাড়ে কমেডি করো, কমেডি। ভাই আমি এত যা বকেছি এতেই ওদের গাঁড় ফেটে গেছে ভাই, এর থেকে বেশি বললে চোচাত হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই। যদি ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe. Tata, bye bye, see you soon.